নতুন মন্ত্রিসভা গঠনের কাজ চলায় সাপ্তাহিক ছুটির দিন শনিবার দিনভর ব্যস্ত সময় পার করেছেন মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা। এদিন দফতরে যোগ দেন মন্ত্রিপরিষদ সচিবালয় সচিব সহ সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
সংশ্লিষ্ট এই বিভাগ থেকে জানা গেছে, নতুন মন্ত্রিসভায় বারো থেকে চোদ্দ জন থাকছে নতুন মুখ এবং বর্তমান মন্ত্রিসভা থেকে বাদ পড়ছেন দশ থেকে বারো জন। বিস্তারিত জানাচ্ছেন জুবায়ের আল মাহমুদ।
সোমবার বিকেল সাড়ে তিনটায় নতুন মন্ত্রিসভা শপথ নেবে। শপথ নেওয়া থেকে শুরু করে প্রজ্ঞাপন জারি পর্যন্ত পুরো প্রক্রিয়া বাস্তবায়নের দায়িত্ব মন্ত্রিপরিষদ বিভাগের। এ কারণে এ বিভাগে নতুন মন্ত্রীদের শপথ গ্রহণের ফাইল তৈরির কাজে সাপ্তাহিক ছুটির দিন শনিবারও ছিল কর্মব্যস্ততা। সংশ্লিষ্ট এ বিভাগ থেকে জানা যায়, বড় রদবদল আসছে নতুন মন্ত্রিসভায়। এর মধ্যে বর্তমান মন্ত্রিসভা থেকে দশ থেকে বারো জন বাদ পড়ছেন, সেই সাথে নতুন মুখ যোগ হচ্ছে বারো থেকে চোদ্দ জন। পুরনো মন্ত্রীদের মধ্যে বাদ পড়তে পারেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এবং ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়। এছাড়া কদিন আগেই বাদ পড়েছেন চার টেকনোক্রেট মন্ত্রী। পাশাপাশি জাতীয় পার্টি বিরোধী দলের ভূমিকায় থাকার সিদ্ধান্ত নেয় দলটির বর্তমান মন্ত্রিসভায় থাকা তিন মন্ত্রী প্রতিমন্ত্রীও বাদ পড়ছেন। তবে চোদ্দ দলের শরিকদের মধ্যে ওয়ার্কার্স পার্টি, জাসদ ইনু এবং জাতীয় পার্টি জেপি থেকে একজন করে মন্ত্রী নতুন মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন বলে গুঞ্জন রয়েছে। নতুন মন্ত্রিসভায় স্থান পাওয়া সদস্যদের কাছে রোববার থেকে মন্ত্রিপরিষদ বিভাগ টেলিফোন করে শপথ নেওয়ার বিষয়টি জানিয়ে দেবে। এর আগে উনত্রিশ জন মন্ত্রী, সতেরো জন প্রতিমন্ত্রী এবং দুইজন উপমন্ত্রী নিয়ে দু হাজার চোদ্দ সালের বারোই জানুয়ারি শপথের মধ্য দিয়ে দশম জাতীয় সংসদের ঊনপঞ্চাশ সদস্যের মন্ত্রিসভার যাত্রা শুরু হয়েছিল, যা পরবর্তীতে কয়েক ধাপে রদবদলের পর মন্ত্রিসভার সদস্য সংখ্যা দাঁড়ায় তেপ্পান্নতে। Jubair Al Mahmud, News twenty four, Dhaka.